জামা প্যান্ট খোলা পাবো, অফিস বানাবো, চ্যালেঞ্জ দিয়ে
ফিল্ডে যান কোনোদিন?
আমি আমি নিজে আমার জমি
চ্যালেঞ্জ দিয়ে গেলাম, শুনেন, আপনি চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
কোন ফিল্ডে গেছেন?
আপনি না শোনেন শোনেন, কথা কম বলেন, কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন।
পার্টির কথা নয়, পার্টির কথা নয়, পার্টির কথা না, না ঠিক আছে, আমার অফিসে
বেশি কথা বল বেশি কথা বলবেন না। শোনেন শোনেন, সিপিএম তৃণমূল তিনবার জেল খাটেছে, শতদানে পাঠিয়ে করি, শতদানে দেখেন কেন চুরি করেন? নির্লজ্জ মানুষ, লজ্জা করে না চুরি করতে? গরিব মানুষগুলো জমি জমি কাজ করতে হলে পয়সা নেন, কষাই হয়ে গেছে নাকি?
এবং তার জমিনটা কার নামে লিখে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, কষাই হয়ে গেছেন? হ্যাঁ, কালকে গরু ছাড়ি
হ্যাঁ, প্রত্যেকটা গ্রামে, ঠিক আছে,
একটা লোক আছে কান্দতেছে,
প্রত্যেকটা ফ্যামিলিতে অশান্তি,
প্রত্যেকটা গ্রামে আপনার জন্য
ফ্যামিলিতে
এইখানে আছে বাপি, এইখানে
মারপিট
অশান্তি আপনার
আছে।
হচ্ছে, প্রত্যেকটা গ্রামে,
কান্না করতেছে।
আরে ভিডিও আছে, ভিডিও।
ঠিক আছে,
আপনি ওকে শেষ করে দিয়েছেন লোকটাকে।
ফ্যামিলিতে অশান্তি লাগতেছে, জমি ভাইয়ে ভাইয়ে এমন কিছু করে দিচ্ছে।
প্রত্যেকটা গ্রামে আজকে সাধারণ মানুষের সংঘর্ষ লাগছে।
আপনাকে গ্রামে নিয়ে যাবো একবার, জামা প্যান্ট খোলা পাবো, অফিস বানাবো, চ্যালেঞ্জ দিয়ে
ফিল্ডে যান কোনোদিন?
আমি আমি নিজে আমার জমি
চ্যালেঞ্জ দিয়ে গেলাম, শুনেন, আপনি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
কোন ফিল্ডে গেছেন? পাবলিক চ্যাংদোলা করে পিটাবে আপনাকে ফিল্ডে গেলে।
আপনার দম থাকলে,
নিজস্ব জমি অন্য জমি করে নিই,
আপনার দম থাকলে আপনি এই মেখলিগঞ্জ এই ব্লকে একটা অঞ্চল শুধু ঘুরবেন।
তোর জমিতে দিছে। আরে বিমল, আমাদের সভাপতির জমি আপনার নামে ইয়ে করতে নিয়েছে।
চ্যালেঞ্জ দিলাম আপনাকে। হ্যাঁ, টাকা দিলাম, মাছ খান, চল না ভিক্ষা করে খান।
চোর। রাখেন রাখেন রাখেন, না না রাখেন।
আরে চুরি করে না খায় ভিক্ষা।
একজনের জমি আরেকজনের নামে হয়ে যাচ্ছে, জানতেই পারছে না জমির মালিক। অফিসে চলছে দালালদের দৌরাত্ম্য। এর প্রতিবাদে BLRO দপ্তরে স্মারকলিপি দিতে গিয়ে BLRO আধিকারিকের জামা প্যান্ট খুলে নেওয়ার হুমকি দিলেন বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামী। তিনি উত্তেজিত হয়ে BLRO আধিকারিকের উদ্দেশ্যে বলেন, যদি ঘুষ না নেওয়া বন্ধ হয় জামা প্যান্ট খুলে রাস্তায় ঘোরানো হবে। পাশাপাশি ঘুষ খাওয়ার অভিযোগের জন্য BLRO আধিকারিককে হাজার টাকা ভিক্ষা দিলেন বিজেপি নেতৃত্বরা। উল্লেখ্য, মঙ্গলবার বিকেলে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন দাবি দাবা নিয়ে গণ ডেপুটেশন দিতে মেখলিগঞ্জ ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে আসেন, কিন্তু BLRO অফিসার পুলিশ দিয়ে মেইন গেটে তালা বন্ধ করে রেখেছেন এবং ওনার অফিস কক্ষেও তালা ঝোলান। এই অবস্থায় বিজেপি কর্মীরা প্রথমে মেইন গেটে সকলে মিলে ঠেলে ঢুকে যায়, তারপর আধিকারিকদের কক্ষে ঢুকতে অনেক বাধার সম্মুখীন হতে হয়। অবশেষে বিজেপি কর্মীরা অফিসারকে ডেপুটেশন না দিয়ে হাজার টাকা হাতে ধরিয়ে দেন, বলেন ভিক্ষা করে খান, সাধারণ মানুষদের থেকে যেভাবে টাকা নিচ্ছেন, জমির কাগজ ভুলভাল করছেন, তাতে আপনার ভিক্ষা করে খাওয়া উচিত। শুনুন বিস্তারিত বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায় কি বললেন এবং BLRO আধিকারিক কি বললেন, সরাসরি শুনে নিন।
উনি এই গোটা মেখলিগঞ্জ ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকা, শহর অঞ্চল এলাকায় যে পরিবেশটা উনি তৈরি করেছেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে প্রত্যেকটা মানুষের যে দ্বন্দ্ব বাঁধিয়েছেন, ধরুন একজনের নামে জমিন তিন বিঘা রয়েছে, তার খতিয়ান আছে, দলিল আছে, কিন্তু কিছুদিন পরে সে একদিন দেখতে পারল তার নামে আর কোনো জমিন নেই।
এটা কি করে সম্ভব? সেই মানুষটা হয়রান হয়ে যখন এই অফিসে আসে তথ্য জানার জন্য, এই অফিসে আসলে BLRO অফিস তো দূরের কথা, তার যে রেভিনিউ অফিসাররা আছে বা এই অফিসে যারা গ্রুপ ডি স্টাফ যারা আছে তাদের সঙ্গে কথা বলতে গেলে মিনিমাম একশো টাকা দিয়ে কথা বলতে হয়, নাহলে কথাটাও বলে না, কথাটাও বলে না এই গ্রুপ ডি অফিসাররাও। তো এইরকম একটা পরিস্থিতিতে চারোদিক থেকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকম আমাদের কাছে কমপ্লেনগুলি আসতো। তো এই কমপ্লেন পাওয়ার পরে আমরা আজকে তাকে চার দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিতে আসছি। কিন্তু ডেপুটেশন দিয়ে দিতে আসার পর ওনার যা পরিস্থিতি দেখলাম তাতে ডেপুটেশন আমরা তাকে দিলাম না। তাকে আমরা ডেপুটেশন না দিয়ে আমরা তাকে ওয়ার্নিং দিলাম যে এ আজকের দিনের পর থেকে এই অফিসে দালাল চক্র এবং ঘুষ যদি বন্ধ না হয় আপনার ভবিষ্যতে আপনার কপালে দুঃখ আছে। এবং বিভিন্ন নদী থেকে একদম তিস্তা, সানিয়াজান, ধরলা, জলঢাকা, সুটঙ্গা, এই যে আমাদের যে পাঁচ ছয়টা নদী ছোট বড় মিলে, এই নদীর মাটি এবং বালু দেদারছে চুরি হচ্ছে।
ওনাদের মুখে যেটা এসছে সেটা আহ, বিবেচনা বহির্ভূতভাবেই হয়তো এইগুলো করেছেন, আমি জানি না। আমি ওই টাকা ফেরত দেওয়ার চেষ্টা করছি, ফেরত দিতেই বললাম, ওনারা নিলেন না। যাই হোক, আমি ফেরত দিয়ে দেওয়ার যথাসাধ্য চেষ্টাই করব।